এখন বলো, তুমি তোমার বাসা কোথায় বাবা? কই থাকো তুমি? জোরে বলো।
আমি কামরাঙ্গা গাছ তুলে থাকি।
কামারাঙ্গা গাছ, কামারাঙ্গা গাছ কোথায়?
ওই স্কুলের ওখানে।
স্কুলে ওখানে। তো স্কুল থাকলে কোন জায়গায়, তুমি আসলে কোন জায়গায় বলো?
আমি সকালবেলা গেছিল।
হ্যাঁ, সকালবেলা গেছিল, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওই দিক ওই দিক দিয়ে যেতে দেখছি, দেখার পরে
হ্যাঁ, দেখছো, এই জন্য পছন্দ হয়েছে। হুম,
ওরে আমি তখনই ধরতাম,
তা ধরো নাই কি জন্য
পারি নাই।
পারো নাই?
না, আমি মুসলমান।
তুমি মুসলমান না হিন্দু? মুসলমান। তাহলে কোন দেশে আছে যে মুসলমানে মুসলমান মুসলমানকে কষ্ট দেওয়া যায় যাচ্ছে কোথাও?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, কি বিয়ে শাদী করবে?
না,
তাহলে কেন ভালো লাগছে বলো বলো?
ভালো লাগছে এমনি।
ভালো লাগছে, ওই জন্য তো স্বামী আছে, তোমার ভালো লাগে জন্য। মানুষের বউ তোমার ভালো লাগে? শয়তান থেকে। হ্যাঁ, বলো মানুষের তোমার ভালো লাগলে তাহলে হবে বলো তো।
এমনি।
তোমাকে তো চাকু মারবো এখন, মারবো চাকু মারি একটা,
না, আমি ছাড়া আমি চলে যাবো।
যদি যদি পড়া যদি ডিস্টার্ব করো
না, আমি মা মনে করে আমি ওর কাছে আসি,
তাই নাকি? কজন আগে থেকে আসতেছিল একার কাছে,
খালি দেখি অনেক দিন হলে দেখি।
কিন্তু মা মনে করে কাছে আসতে চাও কিন্তু পারো না, না তাই?
হ্যাঁ, কালকে রাত্রে আমার গায়ের সাথে ঘেসে
হ্যাঁ, কালকে রাতে গায়ের সাথে কেমন কাছে লাগলো তোমার?
ওই দিক দিয়ে ওরা কই জানি গেছিল, তারপরে আসছে।
কোথায় গেছিলেন কালকে? শ্বশুর বাড়ি গেছে যে তুমি তোমার গায়ে লাগবে কি জন্য? তুমি ফাঁকে থাকবে, তুমি গাছের গাছের আগে দুটো বসে থাকবে, তুমি এক থেকে জন্য
আমি ওই দিকে ঘুরতেছি, রাস্তা রাস্তা পারাপার হচ্ছি, আর আমি দেখতেছি ও আসতেছে, ওই জন্য আমি ওখানে নামে ওখানে দিয়ে যাতায়াত করা লাগছে।
মনে ঘুরতেছো, ঘোরার জায়গা পাও না তুমি, পারানো হচ্ছে যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার গায়ের সাথে ওর গা ঘেঁষে গেছে।
তুমি থাকবে গাছের উপরে, তুমি কেন যাতায়াত করবে ওখানে সেটা বলো আগে। আমার প্রশ্ন হলো এটা। কি খবর ভাই?
আমার আমি ওই জায়গায় থাকি, অনেকজন নিয়ে আমি ওখানে বসবাস করি,
ওখানে কয়জন আছো তোমরা?
ওই পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন।
হ্যাঁ,
এখন যদি পরবর্তীতে একে ডিস্টার্ব দাও তাহলে কি হবে সেটা বলো।
তখন আপনি আমাকে যা করেন করেন, আর আমি করব না, ওর কাছ থেকে আমি অনেক দূরে চলে যাব।
সত্য কথা, যদি আসো তাহলে পরবর্তীতে তোমাদের যত আছে হাল পরিবার সবাইকে হত্যা করবো, এ শর্ত কি তুমি মানে নেবে?
আমি দোষ করছি আমাকে করবেন, আমার সাথে যারা আছে তা করবেন
তা করবে না, কিন্তু তুমি দোষ করছো, পরবর্তী তোমাকে হত্যা করে আর একদিন ডিস্টার্ব করবে, তখন করবে না?
না। না, হ্যাঁ, আমি সত্যিই বলতেছি।
সত্য কথা বলতেছ। আব্দুল্লাহ কি মাদ্রাসা আছে? আব্দুল্লাহ বলো, দেখো দেখি মুসলমান। আচ্ছা, ইনি সুযোগ চাচ্ছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, শোনো আর একটা কথা বলো, দেশবাসীর জন্য কিছু বলো যে আচ্ছা আমরা যে কাজগুলো করতেছি কি কোরআন হাদিসের ভিত্তিতে করতেছি নাকি অনেকে বলে যে না এরকম ভণ্ডামি করতেছে, সত্য কথা বলো।
না, কোরআন হাদিসের কথা দিয়ে বলতেছেন দেখে আমি নত হইতেছি, কারণ তাছাড়া আমি ওর সাথে থাকতাম, বাড়ির ভিতরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওর স্বামী আমাকে অনেক কিছুই করতেছে, কিন্তু আমি শুধু ওই পাশে একটা কামরাঙ্গার গাছ থাকে, ওখানেও আমি যে বসে থেকে দেখতেছি। সকাল থেকে আমি দেখতেছি দেখতেছি দেখতে দেখতে চলে গেছে। তারপরে আবার আসছি আমি, আসা আমি ওরে ধরতে ধরছি, খাওয়াবো, আমি অনেক ফল নিয়ে আসছি, কিন্তু খাইতে দিল না। আমি আমি মা বলে গেছি, আমাকে খাইতে দিল না।
আহারে ঈশ্বর, তাহলে একটু ফলগুলো নিয়ে এসো যাও।
স্যার না, আমি একবার খাওয়াইতে আসছি, আর খাওয়াইতেও না, আর খাওয়াবো না।
হ্যাঁ, কি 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 ফল নিয়ে এসো?
অনেক মধুর জিনিস নিয়ে আসছিলাম, কিন্তু খাওয়াইতে দিল না।
এরকম দৃশ্যমান না অদৃশ্যমান?
দৃশ্যমান কেউ দেখতে পাবে না, আমি একা খালি খাওয়াইতাম মায়েরে।
আহারে, তাহলে তুমি খাওয়াবে, অসুবিধা কি?
আমাকে দেয় নাই, আমারে পানি খাওয়াইছে, সেই ঝাল পানি, কিন্তু হ্যাঁ
পানি পানি ঝাল মানে কি খাওয়াইছেন বলেন তো, কি খাওয়াইছেন? পানির ভিতরে কি দিছেন? ও দোয়া দূর করে পানি খাওয়াইছে, এই জন্য পানি ঝাল লাগছে তোমার।
হ্যাঁ
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে আর আর কারো কি সমস্যা? আর বাড়ি কোনো কোনো পরিবারে যে মুন্নার মাই বলে কি বলে সমস্যা হয়?
ওর কাছে আছে, ওর কাছে থাকবেই।
ওর কাছে আছে কে আছে?
ওর একটা বাপ বানাইছে, ওর মেয়ে বানাইছে, ওর সব সময় ওর কাছেই থাকে।
কে আছে? তাই নাকি?
কিন্তু আমি যখন আমি আর সাথে আসি তখন ওর দিকে তাকাইলে আমার দিকে শুধু রাগ করে থাকে, আমাকে দেখতেই পারে না।
বাপ হ্যাঁ আসবে না। আচ্ছা এই যে এনার এনার ওনার ননদ কি ছোটটা না বড় কোনটা এটা? ও ভাই বউ, ছোট ভাই বউ না?
মেয়েটা আমার ছোট ভাই বোন, আমার খুব ভালোবাসে।
মাশাআল্লাহ। ছোট ভাই বউ কোনো সমস্যা আছে নাকি? বাচ্চা কাচ্চা এনার কোনো সমস্যা আছে নাকি?
ওর বাচ্চার সমস্যাই হবে, কারণ ও শুধু দুপুর বেলা করে ওই বড় বাড়ির যায় বসে থাকে। ও ওর পরিবারে সবাই বলে ওখানে যেও না, ও তারপরেও খালি যেতেই চায়।
কেন যাও ওখানে?
ও কিসের জন্য যায় আমি তাও বলতে পারি না।
আহ
হ্যাঁ,
এ কথা যাও কি জন্য ওখানে? গরম লাগে ওখানে, ছোট বাচ্চা না, ওখানে ডিস্টার্ব।
ছোট বাচ্চা আছে ঠিক আছে, কারেন্ট থাকে, তারপরও যায় কেন? ওকে এতবার বলা হয়, ওই জন্য ছেলের ওই এরকম হয়। আমরা অনেকবার বলেছি যে যেও না, আমি অন্য ননদ দিয়েও বলেছি, এই তুমি যেও না ওখানে, যেও না, ওখানে গেলে এত কষ্ট হবে যে তোমরা কোনো কিছুই করতে পারবে না, আর শুধু ঘরে ভিতর জঙ্গল হয়ে থাকবে। তোমরা কিসের জন্য এরকম করো, কথা শোনো না কেন? হ্যাঁ, অনেকবার বলেছি।
হ্যাঁ ঠিক আছে।
পিচ্চি মিয়ার কোনো সমস্যা হবে না, ওই পিচ্চি মিয়ার কোনো ভয় নাই। ও আমাকে দেখে শুধু বলে আপু আপু, আমি ওর ভাইয়া লাগি, আপু বলবে কেন?
হ্যাঁ ভাইয়া হয় তোমার, তুমি আপু বলো কেন?
ওরা আমি অনেক আদর করে নিয়ে আসছি ওই দ্বারকামারি থেকে, আমি ওকে ভালোবাসি দেখে নিয়ে আসছি, ওর কোনো সমস্যা হবে না, ভয় পাবে কেন? ও আমার ছোট বোনের মতো।
এই যে বাচ্চা বলো কান্না কান্না করতেছে, কাছে নিচ্ছে না কেন? কে তুমি?
হ্যাঁ, আমি নিতে মানা করেছিলাম, কারণ বাচ্চা ছোট বাচ্চা, আমার ভাগিনার মতো লাগে।
না
আমি ওর মা বলেছি, কিন্তু তারপরেও ও তো আমার মনে করো যে আমার অনেক কাছের মানুষ হইতেছে। আমি ওর কাছে আসি, আমি ওকে তো বুকের দুধ খাইতে দিব না, কারণ ও ভাত খাবে, মাছ খাবে, ও সব জায়গায় যাবে, ওর কোনো ক্ষতি আমরা করব না।
শোনো, ছোট বাচ্চাকে তুমি কেন বুকে দুধ খাইতে দিবে না?
আমি যতক্ষণ থাকবো ওর পাশে, আমি ওর কোনো কিছু আমি খাইতে দিব না, ওকে নিতেও আমি দিব না,
কেন কেন
আমার ভালো লাগে না ছোট।
ভালো লাগে না? এখন শোনো, এগুলো যেটা করছো করছো অতীতে, এখন দ্বিতীয়বার যদি তুমি আসো শরীরে আসতে পারবে না,
আচ্ছা, আমি চলে যাব, আর আমি কোনো কিছু করব না,
শরীরে শরীরে আসতে পারবে না।
না আমি আর আসবো না,
যদি পরবর্তীতে আসে বলছেন ভাইজান আমাদেরকে জানাবেন, আমরা ওকে ধরে নিয়ে হত্যা করে দিব। এই শর্ত বলছেন, আমাদের যত যেভাবে আমরা শাস্তি দিব ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে সকলকে সালাম দিয়ে তুমি চলে যাও।
আমি যাব, কিন্তু ও জানি ওই দিকে যে আমার দিকে আর যেন ওই কামরাঙ্গার গাছ দিকে জানি তাকায়।
হুম। এই মেয়ে, তোমার কামরাঙ্গা গাছ তোমার, হ্যাঁ তোমার বাপের কামরাঙ্গা গাছ ওটা,
হ্যাঁ, আমরা অনেক দিন হলো ওখানে আছি।
সেখানে হও। শোনো, ও সেদিক ওখান থেকে যাবে রাস্তা, সে একশো বার যাবে, ঠিক আছে? তুমি ওর দিকে তাকাবে না, ওই তাকাবে, কিন্তু তুমি তাকাইতে পারবে না, ঠিক আছে? এই শর্ত তুমি মানবে না সেটা বলো আগে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, পরের দিনে মনে না মনে থাকে যে আচ্ছা যে কথা বলছে, আমার এগুলো সব রেকর্ডিং করা আছে, কিন্তু ভিডিও করা আছে, তুমি কি করলাও সেটা কিন্তু আমার সব জানা আছে, ঠিক আছে?
আচ্ছা
সকলকে সালাম দিয়ে তুমি চলে যাও, যেহেতু মুসলমান তোমাকে আমি কিছু আঘাত দিলাম না, সালাম দাও।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আস্তে করে স্ক্রিন থেকে চলে যাও। সম্মানিত মুসলমান, এই বান থেকে একজন মুমিন জিন ধরেছিল ইসলামপুর হরিগাড়ি কামারাঙ্গের কাছ থেকে, প্রাইমারি স্কুলের পাশ থেকে। আমরা কিছু তার থেকে কিছু কথা শুনলাম, সে এখানে আর কখনো এনাকে ডিস্টার্ব করবে না, এবং কিছু ডিস্টার্ব করছে, বাচ্চাকে দুধ খাওয়াতে দিত না, অনেক ডিস্টার্ব করছে অনেক সময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কোরআনের শক্তি দিয়ে তার সাথে কথা বললাম, আর কখনো সে ওয়াদা করেছে আমাদের কাছে, সে আর ডিস্টার্ব করবে না ইনশাআল্লাহ। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে সমস্ত জিনের আসর থেকে হেফাজত সকলে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।